जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। कुन फयकुन, कुन फयकुन, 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 फयकुन। صدق الله العلي العظيم. रंग रेज़ा रंग मेरा तन मेरा मन, ले ले चाहे चाहे मन। रंग रेज़ा रंग मेरा तन मेरा मन, ले ले चाहे तन चाहे मन। सजरा सवेरा मेरा तन बरसे, कजरा अंधेरा तेरा जलती लो। कतरा मेरा तन बरसे, कजरा अंधेरा तेरा जलती लो। कतरा मिला जो तेरा तन बरसे, ओ मौला, मौला। कुन फयकुन, फयकुन, कुन फयकुन, फयकुन, कुन फयकुन, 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 कुन फयकुन, कुन फयकुन, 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 फयकुन। صدق الله العلي العظيم.
সুরমা গাঙ্গর সুরমা গাঙ্গর পারো বাড়ি শাহজালালর উত্তরসূরি।
আমি কোন ভুল করছিলাম, আইছি আমি বিয়ানীবাজার, আইছি আমি বিয়ানীবাজার।
আমরা হকল
আমরা হকল সিলটি।
সুরমা গাঙ্গর পারো বাড়ি শাহজালালর উত্তর সুরি, বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি,
দেশ বিদেশে আমরা হকল সিলটি,
আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। আমার পেটে বেদনা আমার।
সিলেটের ওই
ইয়া মাবুদ, পারি না ইতা বুঝছেন।
খাইলে জুড়ায়
হকলর পরাণ, সিলেটের ওই কমলার বাগান,
খাইলে জুড়ায়
হকলর পরাণ।
সিলেটর চা না খাইলে ভাই দিন কাটে না একদিন, দিন কাটে না।
একজনে স্কেল ধরতাছে।
সুরমা গাঙ্গর পারো বাড়ি শাহজালালর উত্তর সুরি, দেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, হকল সিলটি, আমরা হকল সিলটি,
আমরা আমরা হকল সিলটি।
লাস্টে ঠিক লাস্টে দিয়ে আখতার ভাই এখন আমরা হক্কল বিয়ানীবাজারি, আমারেও বিয়ানীবাজারি বানাচ্ছে।
একটা দোয়া দেন ভাই, দোয়া, দোয়া, দোয়া।
আলহামদুলিল্লাহ, অসংখ্য মোবারকবাদ। বিশেষ করে যাদের এই আপনার শুকরিয়া আদায় করে শেষ হবে না, আবু উবায়দা, হুজাইফা ভাই, এখানে শেখ এনাম ভাই, তারপরে আহমদ আব্দুল্লাহ ভাই এবং দর্শক শ্রোতারা যারা এত আগ্রহ নিয়ে গভীর রাত পর্যন্ত আপনারা বসে আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মোবারকবাদ জানাচ্ছি মিডিয়া কর্মী ভাইরা, সাউন্ড সিস্টেমের ভাইদেরকে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের লাইটিং যারা এই যে সাউন্ড সিস্টেম পরিচালনা করেছেন, লাইটিং সিস্টেম যারা পরিচালনা করেছেন, থানা ভারপ্রাপ্ত ওসি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। স্কুল কমিটি এবং ম্যানেজিং কমিটি সহ আমাদের হেড স্যার সহ সকলকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাংবাদিক, মিডিয়া কর্মী ভাইরা এবং এবিটিভিকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে লাইভ ব্রডকাস্ট করার জন্য। এছাড়াও প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা এসেছিলেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পিএইচডি মাঠে আগামী বছর। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন?
আগামী বছর যদি ট্রাস, এলইডি, এরপরে বড় স্টেজ না হয়, আসা হবে না। কি বলো বন্ধু? এই ছোট ছোট করে প্রত্যেক বছরই বড় অনুষ্ঠান, ছোট অনুষ্ঠান, ইন্টারন্যাশনাল করতে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ, আমাদের এই আয়োজনকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যারা দেশ বিদেশে থেকে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, অর্থ দিয়েছেন, সকলের এই পরিশ্রমকে কবুল করো আল্লাহ, এর বিনিময়ে সকলকে উত্তম বদলা দান করো আল্লাহ। আমরা যারা এখানে হাজির হয়েছি, আমাদেরকে কোরআন প্রেমিক হিসাবে কবুল ফরমাও, দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল ফরমাও, দ্বীনের রাস্তায় যেন আমরা ইস্তেকামত থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে দান ফরমাও। আল্লাহ, আগামী বছর যাতে সুন্দর করে আবার আমরা আয়োজন করতে পারি, সেই তৌফিকও আমাদেরকে দান ফরমাও। যারা এসেছেন, শুনেছেন, ধৈর্য ধরে যারা এখনো বসে আছেন, প্রত্যেকের আজকের এই মাহফিলকে সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আমাদের হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানেই আমাদের আজকের প্রোগ্রাম সমাপ্তি করতেছি এবং বিশেষ করে।